হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা ইমোতে কলার টোন বা গান বা সং সেট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো অনেকে কিন্তু ইমোতে গান সেট করতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনে, অর্থাৎ আপনার ইমো আইডিতে। ইমো আইডিতে চলে যাওয়ার পরে উপরে আপনারা একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো থ্রি ডট আইকনের উপরে একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এরকম আসবে। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে সেটিংস নামে অপশন। আপনারা এই যে অপশনটা সেটিংস, তো আপনারা এই অপশনের উপরে একটা টাচ করে দিবেন। তো এই অপশনে টাচ করার পরে এখানে কিন্তু অনেকগুলো আবার অপশন আসবে। তারপরে এখানে আপনারা যে এখানে দেখতে পারবেন দুই নাম্বার একটা অপশন রয়েছে। তো আপনারা এই দুই নাম্বার অপশনের উপরে একটা জাস্ট টাচ করে দিবেন। তো এই যে আমি এখানে দেখাচ্ছি এই অপশনটা, তো আপনারা এই অপশনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তারপরে আপনারা তারপরে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তারপরে আপনারা এখানে আবার দেখতে পারবেন কলার টোন নামে একটা অপশন, অর্থাৎ এখান থেকে আপনারা ইমোতে গান, গজল, তারপর বিভিন্ন রকমের ভাইরাল সংস কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর ওখানে একটা টাচ করবেন, এখান থেকে ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আপনারা অনেকগুলা কিন্তু গজল গান, অনেক ভাইরাল গান সংগুলা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এই সংগুলা কিন্তু ফ্রিতে আপনারা ইমোতে লাগাতে পারবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন বেজে নিচ্ছি। তো আপনারা এখান থেকে একটা করে চেক করে দেবেন। তো আমি এখান থেকে এই গান, এই গজলটা সেট করবো আর কি। তো আমি এই যে এখানে গজলের উপর টাচ করবো। তারপরে এখানে দেখতে পারবেন পাশে একটা একটা টিক চিহ্ন রয়েছে, অর্থাৎ আপনারা একটা লোগো দেখতে পারবেন। তো আপনারা এই টিক চিহ্নের উপর একটা টাচ করবেন। তো আমি টাচ করে দিলাম। তো এই টিক চিহ্নের উপর টাচ করার সাথে সাথে কিন্তু এই গানটা কিন্তু, অর্থাৎ এই গজলটা কিন্তু প্রোফাইলে সেট হয়ে গেছে। তো এখান থেকে যদি আমাকে কেউ কল দেয় ইমোতে, তাহলে কিন্তু এই গজলটা তার কাছে বাজবে।